আচ্ছা, একবার ভাবুন তো, আপনাকে 50,000 শব্দের একটি পুরো ইংরেজি উপন্যাস লিখতে হবে, কিন্তু আপনি ইংরেজি ভাষায় সবচেয়ে বেশি ব্যবহৃত বর্ণ ই বর্ণটি একবারও ব্যবহার করতে পারবেন না। কি শুনতে অসম্ভব মনে হচ্ছে, তাই না? কিন্তু এই অসম্ভব কাজটি সম্ভব করেছিলেন একজন আমেরিকান লেখক, যার নাম Ernest Vincent Wright. বলা যায় এক নাম না জানা লেখক, যার নাম ইতিহাস থেকে প্রায় হারিয়েই গেছে। উপন্যাসটি লেখার সময় তিনি নিজের টাইপরাইটারের ই বাটনটিই বেঁধে রেখেছিলেন, যেন ভুল করেও তাতে চাপ না পড়ে। তার হাতের নিচে ছিল কাগজ, সামনে ছিল এক যুদ্ধ, এক লেখক আর এক অক্ষরের মধ্যে যুদ্ধ। এই উপন্যাসের নাম হল Gatsby, a story of over 50,000 words without using the letter E. গল্পটা এক ছোট শহরের মেয়র, তার সমাজ আর তরুণ প্রজন্মকে নিয়ে। কিন্তু আসল গল্পটা ছিল রাইটের নিজের সাথে নিজের, কারণ প্রতিটা শব্দ লেখার আগে তাকে ভাবতে হতো, আচ্ছা এই শব্দে আবার ই নাই তো। এই কাজটি সম্পন্ন করতে রাইটকে ইংরেজি ভাষাকে নতুনভাবে আবিষ্কার করতে হয়। দি, শি, হি এর মতো বহুল ব্যবহৃত শব্দগুলোও তিনি ব্যবহার করতে পারেননি। এগুলোর পরিবর্তে that thing, this group, that man, that lady এই রকম কিছু শব্দ লিখতে হয়েছে। এমনকি নিজের নাম পর্যন্ত বইয়ের মধ্যে লিখতে পারেনি, কারণ তার মধ্যেও ই আছে। এই ধরনের লেখাকে বলে lipogram, যেখানে লেখক ইচ্ছে করে এক বা একাধিক অক্ষর বাদ দেন। লিপোগ্রাফি এর প্রচলন কখনোই তেমন ছিল না, এমনকি রাইটের সময়ও এর কোনো ব্যতিক্রম ছিল না। রাইট সকল প্রতিবন্ধকতা উপেক্ষা করে এই অসম্ভব কাজটি সম্পন্ন করেছিলেন। বইটা শেষ করতে তার কয়েক বছর লেগে গিয়েছিল, কিন্তু দুঃখের বিষয় তিনি কিছু দেখে যেতে পারেননি, কারণ বইটি প্রকাশিত হওয়ার আগেই তিনি মারা যান। তবে সৃজনশীল মানুষদের কাছে তিনি বেঁচে থাকবেন সব সময়, কারণ হাজারো সীমাবদ্ধতার মধ্যেও তিনি সৃষ্টি করেছিলেন এক ইতিহাস এবং বিশ্বকে দেখিয়েছিলেন limits are meant to be shut up. Ernest Vincent রাইটের জীবদ্দশায় কেউই জানত না কি অসাধারণ কিছু তিনি করে ফেলেছেন। কয়েক দশক পর ফরাসি লেখক জর্জ পেরেক লিখলেন আর একটা ইবিহীন উপন্যাস, লা ডিসপারেশন। সেটি বিশ্বজোড়া সাড়া ফেলে এবং সবাইকে তাক লাগিয়ে দেয়। রাইট তখনও ইতিহাসের প্রান্তে এক ছায়ামাত্র, কিন্তু আজ আমরা জানি ভাষার সীমা ভাঙার শুরুটা হয়েছিল তার হাত ধরেই। এই রহস্যময় ব্যক্তি সম্পর্কে আরও জানতে চাইলে ভিডিওটিতে মন্তব্য করে জানাতে পারেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে আরও বেশি ভালো কাজ করার অনুপ্রেরণা হোক, অন্তত পরমাণু প্রেরণা তো দিতেই পারেন। কথা হবে পরের ভিডিওতে আরও নতুন কোনো ব্যতিক্রমী বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।